কেমন দোয়া করবো তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে বর্ডারে পাঠাইছে দেখার পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আবার ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত ম মহতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনাইয়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্নি আর শেখ চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান করত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা। সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো আমরা কামনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করিছে আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জন্য দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি আল্লাহ বঙ্গবন্ধুকে সব পরিবারে যারা হত্যা করিয়েছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কনকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইল যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ জাহান নামের উৎসব খাম সাবি তুই পাকাবো পাইছিস থাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বাই আর আমাকে জেলখানায় ফিরে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাস্ট বানায় ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তালাই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে হবে কেন মোলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কুরআনের আইন কায়েম করি দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেসরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকিরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র নাই বেরাসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে রাসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকত লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড় ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল বলে এই বাংলাদেশের মানুষ যাকে করেছে এই বাংলাদেশের মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই এই বাংলাদেশে তাদের যত প্রেতাত্মা আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন শাহজালালের জমিন এই বাংলাদেশের জমিন তিতুমিরের জমিন এই রক্তে এই জমিনে রক্ত পড়েছে আবু সাঈদের যে আবু সাঈদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিঠটা দেখাতে জানে মুগ্ধ পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খাওয়াই তার নামটা মুগ্ধ শুধু পানি খাওয়াই মুগ্ধ করে নাই বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছে নাকি করে নাই বাংলাদেশের মানুষকে মুগ্ধ করে দিয়েছেন ও আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন সূরা সফে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা জারাতিনতুম জিকুম মিন আযাবিন আলে আমারা আল্লাহ বলেন ও ঈমানদাররা ওগো দামোদার ওগো দামাদারবাসীরা তোমাদের কি আমি কোন একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যে ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যাবে তারপরে আবার পরের আয়াতে বলে দিলেন তুমি